স্বামী বাহিরে যাওয়ার সময় স্ত্রীরা তিনটা দোয়া পরে স্পেশালি ফু দেওয়া উচিত এটা করলে আল্লাহ রব্বুল আলমিন ওই হাজব্যান্ডকে সারা সারাদিনের জন্য প্রোটেক্ট করে দিবেন সুবাহ কারণ আমাদের বহু ভাই এবং বোনেরা রয়েছে যাদের হাজব্যান্ড অনেক ভাই রয়েছে যারা জব করেন বাহিরে বাহিরে বিজনেস করেন প্রতিদিন ঘর থেকে বের হতে হয় তো তাদের স্ত্রীরা আমাদের মা বোনেরা অনেক বেশি আমল করে তো তাদের স্ত্রীরা যদি ঘর থেকে হাজব্যান্ড বের হওয়ার সময় স্পেশালি তিনটা দোয়া পরে ফু দিতে পারে এই তিনটা দোয়া তার হাজব্যান্ডকে সেফ করার জন্য প্রোটেক্ট করার জন্য আল্লাহ রব্বুল আলমী নিজে জিম্মাদের নিয়ে প্রোটেক্টের ব্যবস্থা করে দেবেন সোহান আল্লাহ বেহামদি তার মধ্যে নম্বর ওয়ান হচ্ছে তিরমিজি বর্ণা এসেছে আল্লাহ হাবিব সাল্লু আলিয়া দোয়া শিখিয়েছেন এবং বিশ্বনবী সাল্লাম এই এই ব্যাপারে সুসংবাদ দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় বলতে পারে এই যদি ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় ফু দিতে পারে পরে আল্লাহ আলামিন ওই ব্যক্তির জিম্মাদারি দায়িত্ব নিয়ে নেয় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নেয় ওই ব্যক্তিকে প্রোটেক্ট করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নাম্বার টু যে জিনিসটা পরে ফু দেওয়া উচিত সেটা হচ্ছে আয়াতুল কুর্সি আমাদের মা বোনদের অনেকেরই আয়াতুল কুরসি মুখস্ত আছে যাদের মুখস্থ নাই তাদের উচিত এটা মুখস্থ করে নেওয়া কারণ আয়াতুল কুরসি পরে আপনি যদি ফু দেন এই আয়তুল কুরসিটা এত বেশি পাওয়ার কোরআনের যত বেশি যত আয়াত রয়েছে এই সব আয়াতের মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস আয়াত হচ্ছে এই আয়াতুল কুরসি আল্লাহ হাবিব সাল্লাহ আলিয় ইসলাম আয়াতুল কুরসির ব্যাপারে অনেক বর্ণনা করেছেন বিশ্ব নবী সাল্লাহু ইসলাম বলেন আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি সকালবেলায় পাঠ করে সারাদিন ওই ব্যক্তি जिम्मेदारির দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নি সাথে গ্রহণ করে নেয় সুবহানাল্লাহ আয়তুল কুরসি যদি কেউ সকালে পাঠ করে সন্ধ্যা রাত পর্যন্ত ওই ব্যক্তি কে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ফেরেশতার মাধ্যমে প্রোটেক্ট করেন সন্ধ্যার পরে কেউ যদি পাঠ করে সকাল হওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তি কে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি প্রোটেক্ট করেন সুবহানাল্লাহ নাম্বার 3 হচ্ছে আরেকটা দোয়া যে দোয়াটা আমরা সকাল সন্ধ্যায় পড়ে থাকি এবং এই দোয়ার অনেক ফাদিলা রয়েছে আবু দাউদে হাদিসে এসেছে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam এই ফদিয়া বলেছেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহ আমি ইসলাম বলেন প্রত্যেক দিন সকালে এবং বিকালে তিনবার করে যদি কোনো ব্যক্তি বলতে পারে বিসমিল্লা হিল্লা দিলা ইদুর রুমা ইসমিশা ইউনফিল্লা ফিসলাম ওয়াকুয়া সেমিল আলিম এই দোয়াটা যদি প্রত্যেক দিন সকালে তিনবার সন্ধ্যায় তিনবার করতে পারে ওই ব্যক্তির জিম্মাদারি আল্লাহ রাবদুল্লাহ আলামিন নিজে নিয়ে নেন সোহান এটা প্রত্যেক দিন সকালে অর্থাৎ আপনার হাজবেন্ড যখন বাহিরে যাবে কোনো ভাই যখন বাহিরে যাবেন যারা যারাই ঘর থেকে বের হন রাস্তাঘাটে অসংখ্য বিপদের সম্মুখীন হতে পারেন এই দোয়াটা অবশ্যই অবশ্যই পরে বের হবেন বিসমিল্লাহ হিল্লাদিল্লা ইয়াদুরসমিন ফিল্লা ইসলামা ওহু আসলামি আলিম এই দোয়াগুলো পড়বেন এবং এই দোয়াগুলো আপনার একটা স্পেশাল অ্যাপ যারা আমরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি হেসনুল মুসলিম নামে একটা অ্যাপ রয়েছে এটা যদি নামান অথবা বই রয়েছে এই নামে এই বইটার মধ্যে সবগুলো দোয়া পেয়ে যাবেন আল্লাহ রব্দুল আলমিন এগুলো আমল করার তৌফিক আমাদের দান করুন